হাই বন্ধুরা, Daily blog-এ সবাইকে স্বাগত। তো আজকে রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাই। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখুন, আমি আমাদের উঠোনের পাশটায় ক্যামেরা ধরেছি। দেখুন, প্রচণ্ড বৃষ্টি, বেরোনো তো যাবে না, তাই আমি বাড়িতে আজকে বেগুনি বানাচ্ছি। তো চলুন, বেগুনি বানাচ্ছি, তো ওইটাই দেখুন। তো দেখুন, আমি আজকে বাড়িতেই বেগুনি বানাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, রথে তো বেরোনো যাবে না, তাই বাড়িতেই টিফিন বানাচ্ছি। আর ওদিকে দেখুন, আমি আমার রান্নাঘরের জানালার পাশে ক্যামেরাটা ধরেছি। দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যেহেতু সন্ধ্যাও হয়েছে, তো দেখুন বৃষ্টি প্রচণ্ড হচ্ছে। এই দেখুন, বেগুনগুলো বানাচ্ছি। দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবেই আমি সব কটা ভেজে নেব। আমাদের বাড়ির কাছেই একটা ছোট্ট শহর আছে, ওইটা হেঁড়িয়া বাজার বলে। তো ওইখানে আমাদের রথ হয়, ওইখানেই আমরা সবাই যাই। কিন্তু এবারে আর যাওয়া হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি। তো দেখি উল্টো রথে যাওয়া যায় কিনা। তারপর প্রচুর জোরেই বৃষ্টি পড়ছে, এই দেখুন। তো দেখুন, এইভাবে আমি অনেক কটাই বানিয়ে ফেলেছি। এই দেখুন, অনেকগুলোই বানিয়েছি। তো এভাবে বানালাম, মুড়ির সঙ্গে টিফিন করা হবে। তো আমার চ্যানেলটা সবাই শেয়ার ও কমেন্ট।